ভাইয়ের বউ কখনো নিজের বোন হতে পারে না, এটাই বাস্তব। আমার মেয়ের বার্থডে চলে আসলে আমার মায়ের কথা মনে হয়ে যায়, কারণ আমার মেয়ে যখন এই পৃথিবীতে এসেছিল তখনই আমার মা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। সেই কারণে আমার মেয়ের বার্থডের সময় সবসময় আমার মায়ের কথা বেশি মনে পড়ে। যাদের মা নেই তারাই বুঝতে পারে যে মায়ের কষ্ট বা মায়ের বেদনা যে কত কঠিন। আমার ছোট মেয়ে যখন আমার পেটে আসে তখন তার তিন মাস বয়স ছিল। তো সেই তিন মাসের সময় আমার মা তখন এই পৃথিবী থেকে চলে যায়। সেটা কখনো কল্পনাও করি নাই। একজন ভালো মানুষ, সুস্থ মানুষ কিভাবে এই পৃথিবী থেকে হঠাৎ করে একদিন চলে যাবে। আসলে এই পৃথিবীতে মানুষ যে কখন কার কি হয় সেটা কখনো কেউ বলতে পারে না। আমার মেয়ের ভাগ্য অনেক খারাপ, আমারও ভাগ্য অনেক খারাপ। আমার মেয়ে এই পৃথিবীতে এসেছে সেটা আমার মা জানতেও পারে নাই, কারণ আমি অনেক ছোট ছিলাম মায়ের। তো আমি লজ্জার কারণে দেখা যায় আমার মাকে বলি নাই, আমার ভাবিকে বলেছিলাম, ভাবি আর আমার মাকে বলে নাই। এই পৃথিবীতে ভাইয়ের বউরে আপনি যত কিছুই করেন না কেন, যত বেশি কমফোর্টেবল ভাবেন না কেন, আসলে সেটা কখনো অ্যাকসেপ্ট হয় না। কেন হয় না দেখেন, পরের মেয়ে পরের মেয়েই থাকে, নিজের মেয়ের মতো আর কখনো হয় না। আর বিশেষ করে ভাইয়ের বউদের কথা বলতেছি, ওদেরকে আপনারা যতই করেন এতই আরো ওদের আরো লাগে আর লাগে। কেন বলতেছি দেখেন, আমার ভাবিকে আমি বলেছিলাম বলতে, আমার ভাবি এত সুন্দর একটা সুখবর উনি বলে নাই, না বলার কারণে আমার মা আর শুনতে পারে নাই। পৃথিবীতে আসলে কি জানেন, যাকে আপনি বিশ্বাস করবেন, যাকে আপনি নিজের থেকে বেশি বিশ্বাস করবেন, সেই আপনাকে বেশি ধোঁকা দিবে। এই কারণে এখন থেকে আমি আর কাউকে কোনোদিন মানে নিজের থেকে বেশি কাউকে বেশি বিশ্বাস করি না। আমার জীবনে এত বড় একটা ঘটনা হয়েছে, কিন্তু আমার মাই জানতে পারলো না, অথচ আমি কিন্তু বলেছিলাম ওনাকে বিশ্বাস করে, কিন্তু ওই বিশ্বাস আর উনি রাখতে পারে নাই। আসলেই প্রত্যেকটা মেয়ে মনে হয় এরকম ভাবে ধোঁকা খায়, কারণ কারণ এই পৃথিবীতে যারে বেশি বিশ্বাস করবেন তেই আপনাকে ধোঁকা দিবে। তো কি করব বলেন, আমার ভাগ্যে ছিল না, তাই আমার এই পোড়া কপাল, আমার মেয়ের এই পোড়া কপাল। আমার মতো এরকম হতভাগা জানি না আর কেউ আছে কিনা। তো আমার মায়ের জন্য দোয়া করবেন। এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে প্রায় আট বছর হয়ে গেল। আমার মা মা বলে ডাকতে পারি না, আট বছর যাবৎ হয়ে গেল। আমার মা এমন ছিল, একদিন কথা না বললে পরের দিন জিজ্ঞেস করতো, কেন কালকে কথা বলো নাই, বেশি ব্যস্ত ছিল ওই মা এখন আর কেউ কল দেয় না, এখন আর মা বলে ডাক দেয় না, কেউ আর খবরও নেয় না। যাদের মা আছে এই পৃথিবীতে তারা অনেক ভাগ্যবান, কারণ তারা মাকে মা বলে ডাকতে পারে। আমি তো আর মা বলে ডাকতে পারি না। তাই আপনারা সবাই আমার মার জন্য অনেক দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ বেহেশতে যাওয়ার তৌফিক দান করে। আমার বাবা এখনো বেঁচে আছে, তাই আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। তারপর আমার মেয়ের বার্থডে ছিল, আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। তো সবাই ভালো থাকবেন।